কোনোদিন ভিজে না।
ও গাইস, এদিকে আমার জন্য ভিজে রাখছে কাঁচা বুট, মানে যে অসলা অসলা বুটগুলো। তা আমাকে বলতেছে খাও, আমি উল্টো আরে খাওয়াইছি। দেখো কিরকম গন্ধ, ওগুলা খাওয়া যায় কাঁচায়? তখন সায়েন্টিস্ট বলতেছে যে ওগুলা খেলে শরীরে শক্তি হয়। হ্যাঁ করো। কতগুলো ভিজেছো, খাও এখন। কিরকম ফিলিংসটা বলো একটু।
জঘন্য।
না, ফিলিংসটা বলো। হুম,
পানি
কি পানি ছাড়ছে?
মাখা।
হুম, কই যাও এখন? ফিলিংসটা বলে যাও। আচ্ছা, ওগুলো কি খাবা না? জিভাটা এবার বাইর করতেছো ওকে, কিরকম দেখা যায় ওগুলা?
খাবো না, খাবো না।
বা বাচ্চাদের এর মতো দেখা যায়।
খানা আছে।
পাঁচবার I love you বলা লাগবে, তারপর আমি ফেলাইতে দিব ওগুলা।
আলু
শুনি নাই। ও ও হাতে নাও, নিয়ে জানালা দিয়ে ফেল দাও, না পানি দিয়ে খাই ফেলো। শাস্তি। আমি তোমাকে একটু ফিলিংসটা জিজ্ঞেস করছি যে কিরকম লাগে
খাসি। তাহলে কি আমার খাওয়া?
ওগুলো।
পানিগুলো কেন কি সুন্দর ফ্রেশ। মাম
হুম,
ম্যান ওয়াটার।
এই যে এইটা ভেজা রাখছিল একবার পুরাটাই। এই যে এটা খাবো না আমি। এই যে আরো একটা আছে, এই যে
এটা ছোলা,
ছোলা না, ওটা ছাল।
এটা খালি ছোলা।
তো যেমন ভুল করবা তেমন শাস্তি পাবা, বুঝছো?
ভিজাবো না আমি কালকে।
তুমি অতগুলো কেন ভিজাও তুমি?
আমি গনি নাই, গন না গনিয়ে তো ভিজেছি।
কিন্তু তুমি আমাকে কি বলছো? হুম,
25টা ভিজাবো।
আর ভিজেছো কয়টা?
ধরে দেখো।
আর ভিজেছো কয়টা?
34টা।
35টা।
10টা খাইছো তুমি। 10টা মুখে নিয়ে আর কথা বলতে পারতেছো না।
কি গন্ধ!
হুম। যাও কাজ করো, যাও।
ছাড়ো।